কি বললে যে শুরু করবো ভাষায় খুঁজে পাইতেছি না। আপুরা ভাইয়েরা আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজও কিন্তু দেখেন কি নিয়ে আইয়ে পড়ছি, এটারে কয় হটপট। এই হটপট অনেক দিন ধরেই কেনার চিন্তা ভাবনায় ছিলাম, কিন্তু টাকা পয়সা গুছাইতে পারি না দেখে কিনতে পারি নাই। কিন্তু কিছু কিছু মানুষের জীবনে হয় না যে কিছু কিছু মানুষ বিপদের সময়ও পাশে থাকে আর সুখের সময়ও পাশে থাকে, সেইটাই হইছে প্রকৃতিক বন্ধু। তাই এইরকম যদি মনে করেন বন্ধু পাওয়া যায় তাই জীবনে আর কি লাগে। তো আমার বড় আপা যে, সে মনে করেন আমার বিপদের দিনেও পাশে ছিল আর সুখের দিনেও পাশে ছিল, এখনও আছে। হয়তো আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন যে মনে করেন যে কতদিন সম্পর্ক জিনিসটা হইছে এমনই একটা যে যদি কেউ চাইলেই ভাইয়া ফেলাইতে পারে না, কারণ মন থেকে যদি একটা জিনিস ই করা যায়, উপলব্ধি করা যায় বা ই করা যায়, হাজারো চেষ্টা করলে হয়তো রাগ অভিমান হয় কিন্তু ভাইয়া যায় না। তো আপায় আজকে আবার কি হয়েছে জানেন, আমার অনেক প্রয়োজনীয় এই দরকারি জিনিস এই হটপট। তো এতদিন যদি আমি ব্যবহার করছি তারটা আইনা আইনা, কিন্তু আমার কাছে না কেমন যেন লাগে যে বারবার আর তারটা আনবো। এই জন্য ভাবলাম কি যে একটা দুইটা কিনেই ফেলাই। তো আপারে বললাম যে আপা চলেন আমারে দুইটা কিনা দিবেন, তো চলেন। তো সে আমার সাথে সাথেই গেল যে হয় চলো তাহলে কিনা আনি। তো দুইটা কিনলাম। এইখানে এই দুইটাই নিচে মানে টোটাল দুইটার দাম নিছে পঁচিশশো টাকা। আর এখন আবার মনে করেন আর এক আপা সে সাথে করিয়া গেল, বলল কি যে মাটির জিনিস কিনবে, তার নাকি মাটির জিনিস অনেক পছন্দ। তো আমিও গেলাম। আমি আজকে মাটির জিনিস কেনার উদ্দেশ্যে আর কি আসি নাই, কারণ টাকা টোকা ছিল না। তো আপায় আসছে, আপার সাথে সাথে আমিও আসছি যে মাটির জিনিস কিনবো। ওইখানে আপায় আবার কি করলো, বললো কি যে পছন্দ করেন। আমি কই আমি পছন্দ করলে কি হইবে, আপনি পছন্দ করেন, কারণ আমি তো কিনবো না। আপায় কয় না আপনিও কিনবেন। আমি একটা নিতে গেলে হে আমারে বলে যে চারটা নেন, আমি একটা কাপ নিতে গেলে সে আমারে বলে যে চারটা কাপ নেন, কারণ আমরা তো চারজন মানুষ এই জন্য। তো সব কিছু মিলেই টিলেই আমি শেষ অবধি একটা প্লেট, একটা মনে করেন বাটির মতো আর দুইটা কাপ এই নিয়েছি। তো সব মিলেই আর তিনশো টাকা বিল আসছে। আর এই জিনিসগুলো আমার এত পছন্দ হয়েছে, এত খুশি হয়েছি কি আর বলবো। টাকাটা বড় কথা না, সবচেয়ে বড় কথা হইলে মানুষের মনে করেন মানসিকতা, মানুষের ভালোবাসা, মানুষের অনুভূতি। তো আজকে এই সামান্য তিনশো টাকা আমার কাছে মনে হয় অনেক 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 ভালোবাসার মূল্য। আর সে মনে করেন এতটাই ভালোবাসে, আমি যে কয়টা জিনিস নিছি সেও এই কয়টা জিনিসই সেও নেছে আর পছন্দ করছে। আমি সব কিছু মিলেই আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।